প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 3 আগস্ট 2024, 19 শ্রাবণ 1431, 27 মহরম 1446। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আপনার কাছে আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। গণমিছিলে হামলা, সংঘর্ষ, পুলিশ সহ নিহত 2। গুলি করতে পুলিশকে উস্কে দেন এক শিক্ষক, আবু সাইদ হত্যা। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ, কাল থেকে অসহযোগ আন্দোলন। ছেলের মৃত্যু মেনে নিতে পারছে না বাবা, রক্ত দিয়ে প্রাণ বাঁচানো ওমর ফারুক রক্তেই ভাসলেন। গ্রেপ্তার হয়ে 16 দিনে এসেছে 137 কিশোর। টঙ্গী শিশু উন্নয়ন কেন্দ্র। The New Age, protest all over, two including a policeman killed as police open fire again. Student protest, violence kills 32 children, UNICEF. Protesters call for all out non cop from Sunday. Education at standstill. Freed student coordinators vow to continue protest. Partho Shimul Biswas among 7 sent to jail. Facebook, Telegram face partial restriction for 7 hours. Kalbela, তথ্য লুকানোর চেষ্টা মামলায়। আজ বিক্ষোভ, কাল থেকে সর্বাত্মক সহযোগ। ফের উত্তাল দেশ, নিহত 2। বিবৃতিতে 6 সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা স্বেচ্ছায় দেয়নি। জুতা কিনতে বের হয়ে গুলিতে নিহত হন মুস্তাক। রাজপথে বিক্ষুব্ধ পেশাজীবীরা। বাংলাদেশে সহিংসতায় অন্তত 32 শিশু নিহত, ইউনিসেফ। দফায় দফায় সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত, গুলিবিদ্ধ 16। সংঘর্ষে রণক্ষেত্র উত্তরা।
খবরের কাগজ, ডিবি হেফাজত থেকে স্বেচ্ছায় ভিডিও স্টেটমেন্ট দেয়নি ৬ সমন্বয়কের বিবৃতি। গণমিছিল, বিক্ষোভ, সংঘর্ষ, নিহত ২। জামায়াত শিবিরের বক্তব্য বিবৃতি প্রকাশ করা যাবে না। ফেসবুক মেসেঞ্জার ৫ ঘন্টা বন্ধের পর আবার সচল। প্রতিদিনের বাংলাদেশ, পরিস্থিতি আবারও সহিংস। দফায় দফায় সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত, আহত অর্ধশত। দৈনিক নয়া দিগন্ত, রাজপথে ছাত্র জনতা, আবারও রাজপথে ছাত্র জনতা। রাজধানীর উত্তরা, খুলনা, হবিগঞ্জ নিহত ২-৩, সিলেটে গুলিবিদ্ধ ৩০, চট্টগ্রামে জনস্রোত, বহু স্থানে সংঘর্ষ। আবারও হেলমেট বাহিনী। আজ বিক্ষোভ, রোববার থেকে অনির্দিষ্টকালের অসহযোগ। ডিবি অফিসে আন্দোলন প্রত্যাহার ঘোষণা দিতে বাধ্য করা হয়েছিল ৬ সমন্বয়ক। ময়নাতদন্ত ছাড়াই বহু লাশ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। রোববারে সর্বস্তরের গণমিছিল, পদত্যাগের আলটিমেটাম সরকারকে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের প্রতিবেদন, ক্র্যাকডাউনে বাংলাদেশে ১০,০০০ গ্রেপ্তার, নিষিদ্ধ হয়েছে একটি প্রধান দল। নয় নির্দেশনা কারা অধিদপ্তরকে, কারাগারে মানবিক বিপর্যয়ের আশঙ্কা। আওয়ামী লীগের ঘরে বাইরে কোন্দল। মারা যাওয়ার আগে গুলিবিদ্ধ আবুজরের আকুতি, কষ্ট করে আমাকে বাঁচাও মা, ভালো হয়ে টাকা পরিশোধ করে দিমু। ১.৫ বছরের মেয়ে সহ ৪ সন্তানের ভবিষ্যৎ কেড়ে নিল বুলেট। অসহায় পরিবারটি সহযোগিতা চায়। বাংলাদেশ জার্নাল, গণমিছিলকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাত, পুলিশসহ ২ জন নিহত, রোববার থেকে লাগাতার অসহযোগ, আজ বিক্ষোভ। বিক্ষোভে বিক্ষোভে উত্তাল রাজধানী। ৪৮ এসএসসি পরীক্ষার্থীর জামিন। কোটা আন্দোলন ১৩ দিনে গ্রেপ্তার ১১,০০০। স্বদেশ প্রতিদিন, গণমিছিলে উত্তাল দেশ। দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, বহু হতাহত এবং গ্রেপ্তার প্রায় ৩ শতাধিক। খুলনা, হবিগঞ্জ পুলিশ সদস্য সহ নিহত ২। ঢাকা, সিলেট সাংবাদিক সহ গুলিবিদ্ধ ৩ জন। কাল গণমিছিলের ডাক উত্তাল ছাত্র ইউনিয়নের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ বিক্ষোভ, কাল থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ। সহিংসতা প্রাণহানিতে ঢাকা মেডিকেল কলেজে আন্তর্জাতিক সম্প্রদায় ঢালাওভাবে গ্রেপ্তার ও হয়রানি না করার তাগিদ।
সাংবাদিকদের হত্যার বিচারের দাবিতে 48 ঘন্টার ultimatum. The Daily Messenger, quota reform protest hit national economy hard. The Business Post. আজকের দৈনিক, স্বেচ্ছায় দেননি 6 সমন্বয়ক, ডিবি হেফাজতে বিবৃতি। কাল থেকে সর্বাত্মক অসহযোগ সমন্বয়ক রিফাত। নিষিদ্ধের পর নীরব জামায়াত। শিক্ষার্থী হত্যার দায় নিতে হবে সরকারকেই, উদীচী। সমগ্র দেশ স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আজকের দর্পণ, ডলার এখন পাগলা ঘোড়া। কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় বাংলাদেশে 32 শিশুর মৃত্যু, ইউনিসেফ। গণমিছিলে সংঘর্ষে পুলিশ সহ নিহত 2। আজ বিক্ষোভ, কাল থেকে সর্বাত্মক অসহযোগের ডাক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। দৈনিক বার্তা, দেশ জুড়ে ছাত্র জনতার গণমিছিল, ফের সংঘর্ষ, গুলি, পুলিশ সহ নিহত 2। সমাবেশে জনতার ঢল, অভিনব প্রতিবাদী শিল্পী সমাজের। দেশের কণ্ঠ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক, রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।